আবারও আপুরা কাজ করা ড্রেস দেখবো, হচ্ছে embroidery কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, খুব সুন্দর। আরও দুইটা ডিজাইন কিন্তু আমাদের আমাদের কাছে আছে, আরও সুন্দর দুটো ডিজাইনের মধ্যে, একদম নতুন এগুলো। হ্যাঁ, এগুলো সব হচ্ছে ঈদের পরের ডিজাইন, মানে ঈদের মধ্যে যেগুলো শেষ হয়েছে সেগুলো শেষ হয়ে গেছে, এগুলো একদম নতুন ডিজাইনের মধ্যে আছে। দেখেন কি সুন্দর একটা কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটা একটু এনিম্যাল, ওই যে কি বলে এনিম্যাল প্রিন্টের মধ্যে আছে, এই যে হ্যাঁ। আর এই দেখেন এটার এমব্রয়ডারিটা দেখাই, জাস্ট কালারটা আপনারা বুঝতে পারছেন কিনা, একবারে একটা অ্যাশি টাইপের একটা কালারের মধ্যে আপনার হচ্ছে ব্লুর উপরে প্রিন্ট করা। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট কটন, কোনো মিক্স নাই, কোনো একটু মিক্সও থাকবে না। যে যারা একবারে কি বলে হান্ড্রেড পারসেন্ট কটন পরেন তারাও এই ড্রেসগুলো পরে ভীষণ আরাম পাবেন, মানে কোনো মিক্স নাই। হ্যাঁ, এই দেখেন এটার কাজটা দেখেন কি সুন্দর, ব্ল্যাক সুতা দিয়ে সুন্দর করে কাজ করা হয়েছে। এখানে আপনারা বুঝতে পারছেন কিনা এটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক আছে। হ্যাঁ, একদম লাইট ছোট ছোট ব্ল্যাক সিকোয়েন্সগুলো বসানো আছে। বিশ্বাস করেন এটা জাস্ট ড্রেসটা সামনে থেকে অনেক সুন্দর লাগবে, বাট এই যে মানে একটু জাস্ট হালকা একটা চিকিমিকি ভাবটা আসবে, কিন্তু এইটা দেখেন সিকোয়েন্সে আপনি হাত দিবেন কিচ্ছু হবে না, কাপড় দিয়ে ঘষাঘষি করবেন আপনি বুঝতেই পারবেন না যে এখানে সিকোয়েন্সের কাজ আছে, এতটাই সুন্দর এবং খুবই মসৃণ, সত্যি কথা বলতে খুবই মসৃণ। এটা দেখেন আমি ফ্রন্ট পার্টটা আপনাদেরকে পুরোটা দেখাই। ফ্রন্ট পার্টের এই যে নিচের পোর্শনে হচ্ছে কিছু এই যে গোলাপের প্রিন্ট করা আছে। হ্যাঁ, ফ্রন্ট পার্টের নিচের পোর্শনটাতে গোলাপের প্রিন্ট করা আছে। আর এইটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও আপনারা সেম প্রিন্টের মধ্যেই পাচ্ছেন। কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, এবং এই কালারটা আপনি দেখেন সব আপুদের সাথে মানানসই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা, মানে ব্যাক পার্টের নিচের পোর্শনটা। ড্রেসের হাতাটা এই যে এটা হবে হাতার পোর্শন, এটা হচ্ছে হাতার পোর্শন। আপনারা হচ্ছে এইটা ফোর কোয়ার্টার হাতা হবে। হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি, খুবই কমফোর্টেবল একটা ড্রেস, রেগুলার ওয়্যার বলেন, যে কোনো জায়গায় পরে যাওয়া বলেন, খুবই খুবই আরামদায়ক। এগুলো বেশ লংও হয়, লং বেশ অনেক লম্বা আছে। এটার সাথে কালারটা দেখেন, যেটা সালোয়ার দিয়েছে, সালোয়ার কিন্তু আড়াই গজের সালোয়ার হবে, সবার হয়ে যাবে। হ্যাঁ, এই যে সেম কালারের মধ্যে, সেম একবার একটু ব্লুইশ টাইপের একটা অ্যাশ কালারের মধ্যে হচ্ছে সালোয়ারটা আছে। আর এই যে ওড়নাটা, ওড়নাটা ওড়নাটা কিন্তু আপনারা আগের ভিডিওতে দেখেছেন সুন্দর কাটওয়ার্ক করা, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এই যে কাটওয়ার্ক করা ওড়না, ঠিক আছে, দুই সাইডে এই যে কালো দিয়ে সুন্দর কাট। এখন কিন্তু এখন কিন্তু এই মানে এই টাইপের ওড়নাগুলো বেশ চলছে, সত্যি কথা বলতে এই ওড়নাগুলো বেশ ভীষণ ভালো লাগে। ওড়নার সাইডে এরকম যখন কাজ করা থাকে না, দেখতেও সুন্দর লাগে। আর ওড়নাগুলো এত সফট, এত হালকা, মানে কি বলবো। আর এই দেখেন, এই দেখেন অসম্ভব প্রিটি একটা ওড়না, দুই সাইডে দুই সাইডে জাস্ট প্রিন্টটা থাকছে। এই যে কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। এগুলো যদি গিফটের জন্য নেন না, জাস্ট যাকেই দিবেন সেই এক দেখাতে পছন্দ করে ফেলবে। খুবই সুন্দর, আর প্রাইসটাও একদম রিজনেবল পাচ্ছেন, খুব সুন্দর কাজের মধ্যে। এই যে দেখেন মাত্র এক হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এক হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এইটা, এইটাও হচ্ছে প্রিন্টের মধ্যেই আছে। এইটা হচ্ছে আপনারা ফুল বডিতে কাজ পাচ্ছেন, ঠিক আছে? আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটার কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, হ্যাঁ। এই যে এটার মোটামুটি ফুল বডিতেই আপনারা কাজ পাবেন। হ্যাঁ, অনেক কাপড় আছে যারা হচ্ছে লংটা মানে গলার কাজটা, গলার কাজটা আপনারা যদি বিয়াল্লিশ বা আরও কম করতে চান, হ্যাঁ অনেক কাছে চল্লিশ বিয়াল্লিশ লং পরে, তারা হচ্ছে গলার কাটোয়ারটা কিন্তু আপনার মানে কাপড় ফেলে দিয়ে তারপরে বসায় নিতে পারবেন, ওটা তো অসুবিধা নেই, ওটা টেলারকে দিলেই করে দিবে। আর এইটা হচ্ছে, এইটা হচ্ছে আপনারা চাইলে উপর থেকে ফেলে দিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে, এটার কাটওয়ার্কটা এত সুন্দর দেখেন, এই যে এই দেখেন ফুল বডিতেই আপনারা কিন্তু কাজ পাচ্ছেন। হ্যাঁ, ফুল বডিতেই কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে নিচের অংশটা দেখেন, এই যে নিচের অংশটা, কালার কম্বিনেশনটা যেমন সুন্দর, এই সেম ইয়ের উপর কিন্তু সেম কালার, এটা embroidery করা আছে, কোনো সিকোয়েন্স কাজ নেই, কোনো না, খুব সুন্দর একদম পিটানো কাজ করা। হ্যাঁ, পিটানো কাজ করা, এটা আপনি ফুল বডিতেই কাজ পাচ্ছেন, পুরো বডিতেই কাজ আছে এবং নিচের পোর্শনও আপনারা একদম সুন্দর ঘন করে কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা ফ্রন্টটা, এই দেখেন ব্যাক পার্টটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, পরে মানে গরমে পরে আপনারা মানে বলবেন যে হ্যাঁ একটা জামা পরেছে যেটা পরে এত আরাম। এটা হচ্ছে হাতার পোর্শনটা, ঠিক আছে, এটা হচ্ছে হাতার পোর্শনটা। সো এই দেখেন, সো এই হচ্ছে গিয়ে এই যে ড্রেস, এগুলো কিন্তু সেলাই পরে বেশ লম্বা। এই যে এটার সাথে কিন্তু সেম ল্যাভেন্ডার টাইপ, মানে পার্পেল, লাইট পার্পেল টাইপের একটা কালার, বা এটা কি বলে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের মধ্যে সুন্দর সালোয়ারটা আছে। আর এই যে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনারা দুই সাইডে কাটওয়ার্ক করে, আমি কাটওয়ার্ক দেখেন, কাটওয়ার্ক কিন্তু অনেক রকমের হয়, এটা জাস্ট ফিনিশিংটা দেখেন, কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন, কাটওয়ার্ক অনেক কাটওয়ার্ক হয় এবং এটা সুতার ফিনিশিং এই যে দেখেন আমি ধরছি, দেখেন কোনো খসখসে নাই, কোনো কিছু নাই, এত আরামদায়ক। দেখেন পুরো ওড়নাতে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো জাস্ট, আর কালারগুলো দেখেন এত সোবার, মানে এগুলো হচ্ছে আইসুদিং কালার, চোখে দেখতেই ভালো লাগে, যে পরে থাকবে যাতে অপোজিট সাইডের মানুষের চোখে দেখতে বেশি ভালো লাগে, এত সুন্দর কালার এবং এত সুন্দর কালার কম্বিনেশন। মাত্র এক হাজার পাঁচশো টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, ইনবক্স করে ফেলেন, অথবা আমাদের স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদেরকে কল করে আরও কিছু জানার থাকলে জেনে নিয়ে তারপর হচ্ছে আপনারা ড্রেসটা পারচেস করতে পারেন। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার মোবাইলে আমাদের নাম্বারটা সেভ করলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার যে কোনো জায়গায় আমাদেরকে নক করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।